দর্শকরা Apu বিশ্বাসের রূপে খুবই বিরক্ত। তার স্যাবলামি ক্যাবলামির সমালোচনা করে নাম প্রকাশ না করার শর্তে এক পরিচালক বলেন, দীর্ঘদিন থেকে Shakib Khan এর দুর্নাম করতে থাকা Apu biswash হঠাৎ করে Shakib Khan এর অতি প্রশংসা করা খুবই সন্দেহজনক। প্রিয় বন্ধুরা, যুগান্তর, এই যে যুগান্তর পত্রিকা Apu বিশ্বাসকে নিয়ে একটি নিউজ করেছে, সেই নিউজের একদম জিস্ট অংশটি আপনাদেরকে শুনিয়েছি। এখন আপনাদেরকে নিউজটি পুরো শোনাবো। এমন নিউজ সাধারণত খুবই কম হয় এবং সব কিছুতে ঘুরে ফিরে সব অনুষ্ঠানে টকশোতে Shakib Khan এবং বুবলির নাম তিনি আনবেনই। তার আহ্লাদের আটখানা দেখে দর্শকরা খুবই বিরক্ত হচ্ছে, নিন্দা করছে। Shakib Khan তাকে পোষে না, পাত্তাই দেয় না, এবং তবুও তার ভাবসাবে এমন মনে হয় Shakib Khan তার বর্তমান স্বামী, তিনি Shakib Khan এর সাথে থাকেন, খান, একসাথে রাত্রি যাপন করেন, একই খাটে ঘুমান। Apu biswash এমন একটা ভাব ধরেন। এসব কর্মকাণ্ড শিল্পী সমিতির এবং চলচ্চিত্রের স্বনামধন্য শিল্পীদের অনেক বদনাম হচ্ছে, সম্মানহানি হচ্ছে, তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে বলে এই পরিচালক মনে করেন। এবং এজন্যই Shakib Khan তাকে পাত্তাই দেয় না, তার নাম পর্যন্ত কখনো নেয় না। আসলে Apu biswash যখন Shakib Khan কে বিয়ে করেছিলেন, তখন তিনি বিয়ে করেছিলেন Shakib Khan কে হাতের মুঠোয় রাখার জন্য, চলচ্চিত্রের তার অবস্থানকে ধরে রাখার জন্য, অন্যান্য নায়িকাদেরকে দূরে সরিয়ে রাখার জন্যই Apu biswash Shakib Khan কে বিয়ে করেছিলেন। এই বিয়েটি ছিল একটি স্বার্থের বিয়ে। বুবলি এবং Shakib Khan ছাড়া তিনি কোনো সাক্ষাৎকারই দিতে পারেন না, 5 মিনিটও কোথাও কথা বলতে পারেন না। প্রিয় বন্ধুরা, যুগান্তর, এই যে যুগান্তর পত্রিকা Apu বিশ্বাসকে নিয়ে একটি নিউজ করেছে, সেই নিউজের একদম জিস্ট অংশটি আপনাদেরকে শুনিয়েছি। এখন আপনাদেরকে নিউজটি পুরো শোনাবো। এমন নিউজ সাধারণত খুবই কম হয়। পুরো নিউজটি আপনারা আমার সাথে শুনুন, আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে বলে আমার ধারণা। পড়ে শোনাবো একদম সরাসরি এই নিউজ থেকে। এই যে দেখেন নিউজের হেডিং, Apu biswash অতিরিক্ত শাকিব প্রীতি, সিনেমা প্রেমীরা বিরক্ত। দেখতে পেরেছেন? আমি একটি একটি পয়েন্ট আপনাদেরকে শোনাই। ঢালিউডের এক সময়ের শিষ্যদের কাতারে থাকা নায়িকা Apu biswash Shakib Khan এর সঙ্গে জুটি বেঁধে উপহার দিয়েছিলেন অনেক ব্যবসা সফল সিনেমা। এক পর্যায়ে Shakib Khan কে বিয়ে করে হাতের মুখলে রাখার চেষ্টা করেছিলেন Apu biswash, দখলে রাখার, Shakib Khan কে দখলে রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু ডিভোর্স হওয়ার কারণে তার সেই উদ্দেশ্য ভেস্তে যায়, বিবাহ বিচ্ছেদ ঘটে যায়। বর্তমানে শাকিবের সাবেক স্ত্রী ও সন্তানের মায়ের পরিচয়ই তার একমাত্র পরিচয়। তার চলচ্চিত্রের নায়িকা পরিচয়টিও প্রায় মুছে গিয়েছে। তিনি এই মুহূর্তে অপুর হাতে কোনো সিনেমা নেই, নেই কোনো সিনেমার কাজ। তবে ব্যক্তিগত ইস্যু নিয়ে তিনি সব সময় আলোচনায় থাকেন। শাকিবের আরেক স্ত্রী চিত্রনায়িকা শবনম বুবলির সাথে প্রতিনিয়ত দ্বন্দ্বে জড়াবার চেষ্টা, খোঁচা মেরে কথা বলা, তার পরিবারে আঘাত করে কথা বলাই এখন Apu বিশ্বাসের মূল উদ্দেশ্যে পরিণত হয়েছে। বিবাহ বিচ্ছেদের পর কয়েক বছর Shakib Khan থেকে দূরে থাকলেও বর্তমানে এই নায়িকা শাকিব প্রীতি দেখাচ্ছেন, প্রদর্শন করছেন, যা কৃত্রিম বলেই মনে হয়। নায়ককে জড়িয়ে সব কিছুতে তার অতি আধিক্যতায় দর্শকরা খুবই বিরক্ত। দর্শক ভক্ত থেকে শুরু করে সিনেমা প্রেমীরা বিরক্ত। সোশ্যাল মিডিয়ায় এই নায়িকার কর্মকাণ্ডে বেশ সমালোচিত। সাবেক স্বামীকে নিয়ে লেখা সব কিছুতেই তার মন্তব্য জড়িয়ে থাকে। কিছুদিন আগেও Shakib Khan অভিনীত তুফান সিনেমা প্রসঙ্গে একটি সংবাদ নিজের ফেসবুকে ওয়ালে শেয়ার করেছিলেন। সেখানেও Apu biswash মন্তব্য অনেকটাই ক্ষোভের জন্ম দিয়েছে নেটিজেনদের মধ্যে। এছাড়া তার নানা বিতর্কিত কর্মকাণ্ডে মানুষকে বিরক্ত করে চলেছেন ধারাবাহিকভাবে। সিনেমা সংশ্লিষ্ট অনেকে এ প্রসঙ্গে নাম প্রকাশ না করার শর্তে এক পরিচালক বলেন, একসময় প্রচুর দুর্নাম করলেও বর্তমানে Shakib Khan এর প্রতি তার দেখানো ভালোবাসা বেশ সন্দেহজনক, উদ্দেশ্য প্রণোদিত। যাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, তারপরও তার প্রতি আহ্লাদ দেখে মনে হচ্ছে শাকিব তার বর্তমান স্বামী। এটি আসলে ব্যক্তিগত ব্যক্তিত্বহীনতার বহিঃপ্রকাশ, মানে Apu বিশ্বাসের কোনো ব্যক্তিত্ব নেই। এদিকে Shakib Khan কে জড়িয়ে তার দুই সাবেক স্ত্রী অর্থাৎ Apu biswash এবং শবনম বুবলির কথা বলা হয়েছে, দ্বন্দ্ব লেগেই থাকে। এই দ্বন্দ্বের সূত্রপাত ঘটান অনেক ক্ষেত্রেই Apu biswash. Apu বিশ্বাসই তাকে প্রায় সময় খোঁচা পেরে আক্রমণ করে কথা বলেন। এক্ষেত্রে মাঝে মাঝে শবনম বুবলি প্রতি উত্তর দিয়ে থাকেন, তখনই মিডিয়া পাড়ায় হই হুল্লোড় পড়ে যায়। যেখানে লিখেছেন অভিনন্দন বা কিছুদিন দুঃখিত, কোটা সংস্কারের আন্দোলনের মধ্যেও দেখা গেছে Shakib Khan কে অভিনন্দন জানিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন।
যেখানে লিখেছেন, অভিনন্দন বাবুর বাবা। দেশের ক্রান্তি লগ্নে তার এমন পোস্ট সিটিজেনদের মধ্যে হাস্যরসের যোগান দিয়েছে। এক নেটিজেন তার পোস্টে মন্তব্য করেছেন, কখন কোন পোস্ট করতে হবে এই নায়িকার সেই জ্ঞানটুকু নেই, সেই জ্ঞান তার কবে হবে। তারপর ফেসবুক ব্যবহার করেন, জেনে শুনেই ফেসবুক ব্যবহার করা উচিত, এটি নয়তো বেশ আপত্তিকর। আরেকজন লিখেছেন, হঠাৎ করে তার ভালোবাসায় নিশ্চয়ই কোনো খারাপ উদ্দেশ্য রয়েছে। Shakib Khan এর প্রতি হঠাৎ করে তার এই ভালোবাসায় নিশ্চয়ই কোনো উদ্দেশ্য রয়েছে। তাছাড়া তাকে কোনো পরিচয় দেয় না Shakib Khan, তারপরও সে সারাক্ষণ শাকিব শাকিব করে। Shakib Khan এর প্রতি ভালোবাসা খারাপ কিছু নয়, কিন্তু Shakib Khan বলে দিয়েছেন Apu বিশ্বাসের কোনো পাত্তা নেই। নেটিজেনদের এরকম আরো অনেক মন্তব্যের চোখ বুলালে এটা স্পষ্ট যে অপুর অতি ভালোবাসা, শাকিব প্রীতি, সেবলামি ক্যাবলামি ব্যাপারটাকে বেশ খারাপ চোখেই দেখছেন সিনেমা প্রেমী দর্শকরা। এদিকে সিনেমা নিয়েও নায়িকার কোনো ব্যস্ততা নেই। এই মুহূর্তে তার হাতে কোনো সিনেমা নেই, তবে তিনি ব্যস্ত আছেন এমনটি সবসময় বলে যান, ব্যস্ততার ভান ভঙ্গি প্রকাশ করে যান। কিছুদিন আগে চলতি বছরের শুরুর দিকে তার অভিনীত ছায়াবৃক্ষ নামের একটি সিনেমা মুক্তি পায়। এতে চিত্রনায়ক নীরবের বিপরীতে অভিনয় করেছিলেন তিনি। বন্ধন বিশ্বাস পরিচালিত এই সিনেমাটিও কোনোভাবে আলোচনায় আসেনি খুব একটা। তবে বিভিন্ন টেলিভিশন অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন তিনি। নিজের ব্যস্ততা প্রসঙ্গে Apu biswash বলেন, আমার হাতে সিনেমার কাজ না থাকলেও আমি কিন্তু খুবই ব্যস্ত, আমি বসে নেই। <laughs> তিনি খুবই ব্যস্ত, আমার ব্যস্ততা কম নয়, নিজস্ব প্রতিষ্ঠান আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, সন্তান আছে, সব নিয়ে তিনি খুবই ব্যস্ত। এছাড়া বিভিন্ন প্রতিষ্ঠানের শুভেচ্ছা দূত হিসেবে কাজ করছেন তিনি। মুখে বড় বড় কথা, মুখে বেশ উচ্চস্বরে কথা বলেন তিনি, অনেক প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। অথচ তাকে Shakib Khan এর মার্কস অ্যান্ড হারলানের কোনো অনুষ্ঠানেই এখন পর্যন্ত দেখা যায় না। অথচ নিজেকে সবসময় তিনি কিন্তু, এটা সত্যি, সবসময় নিজেকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে দাবি করে এসেছেন। তিনি বলেন, আমি আসলে ভালো সিনেমা বাছাইয়ের ক্ষেত্রে টাইম নিচ্ছি, তবে আলোচনা করে বেশ কিছু ভালো কাজ হাতে নিব। আশা করি শিগগির নতুন সিনেমা নিয়ে আপনাদের সামনে হাজির হব। তিনি আরও বলেন, সিনেমার শুটিং ব্যস্ততা হয়তো একটু কম, তবে শুটিং যে আমি করছি না তা নয়, আমি অন্যান্য কাজের শুটিং ঠিকই করছি। তিনি অন্যান্য কাজের শুটিং ঠিকই করছেন। ওই যে Shakib Khan কে ভালোবাসার অভিনয়, আর্টিফিশিয়াল অভিনয়।
এরপরে লিখেছেন, সিনেমা কেন্দ্রিক কাজ ছাড়াও নানা কাজের শুটিং করছেন তিনি। কিছুদিন আগেও এগুলো আমার কাজেরই একটি অংশ। ও এগুলো তার কাজ, শবনম বুবলিকে গালাগালি করা তার কাজ। তাই আমি বসে আছি এমনটা পুরোপুরি সত্য নয়, তিনি ব্যস্ত আছেন। আচ্ছা, আমরা ধরে নিলাম তিনি ব্যস্ত আছেন। Shakib Khan প্রসঙ্গে বলেন, উনি আমার সন্তানের বাবা, আমার কাছে এটাই বড় পরিচয়। অথচ এর আগে তিনি Shakib Khan ের পরিচয় নিয়ে, Shakib Khan এর পিতামাতা ভাই বোনকে নিয়ে বিশ্রী নোংরা কথা বলেছেন। এমনকি তার সন্তানকে হত্যা করে ফেলতে পারে, জয়ের ক্ষতি করতে পারে এমন অভিযোগে তিনি Shakib Khan এর পিতামাতার নামে তুলেছেন। কেউ কুৎসা রটনা বা মিথ্যা কিছু বললে সেটা নিয়ে আমি প্রতিবাদ করব। মানে Shakib Khan এর বিরুদ্ধে যদি কেউ কুৎসা রটনা করে তিনি প্রতিবাদ করবেন। অথচ Apu বিশ্বাসের চাইতে বড় কুৎসা রটনা আর কেউ বাংলাদেশে, পৃথিবীতে Shakib Khan এর বিরুদ্ধে করেনি, এটা আমি বলছি। ব্যাপারটা খুবই স্বাভাবিক। তবে কেউ যদি বলে তার প্রতি আমার এমন ভালোবাসা বেড়েছে, তাহলে সেটা ভুল, কারণ আমার ভালোবাসা কখনো কমেনি যা এখন বাড়বে। ইনি বলতে চেয়েছেন কখনো কমেনি যে এখন বাড়বে, অথচ তিনি Shakib Khan এর বিরুদ্ধে যে পরিমাণ নোংরা কথাবার্তা বলেছিলেন অতীতে, তা কখনোই বলবার যোগ্য নয়। কেমন লাগলো? এই যে Apu biswash, তিনি চলচ্চিত্রের যে ক্ষতি করছেন, মানুষ চলচ্চিত্রের নায়ক নায়িকাদেরকে নিয়ে এখন খারাপ ভাববে। তার কয়েকটা বইন আছে, তিনি একজন চলচ্চিত্রের ক্ষতি করতেছেন। তমা মির্জা লিভ টুগেদার করে রায়হান রাফির সাথে, আর এক ক্ষতি করতেছে। পরিমণি কি কর্মকাণ্ড তার অতীত সেটা আপনারা ভালোই জানেন। এরপরে কে আছে? তার আরেক বোন মাহিয়া মাহি, ডক্টর মুরাদের। যাই হোক, এই নিউজটি আমার বলা না, এটি যুগান্তর থেকে আপনাদেরকে শোনালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।